আজকে আমরা চলে গেলাম গুছিয়ে মেলায়। তো মেলাটা বেশি দূর না, আমাদের বাড়ির পাশেই এই মেলাটা হচ্ছে শিব পুজো উপলক্ষে। তো এই যে মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে, ঠাকুরটাকেও সুন্দর সাজিয়েছে, খুবই ভালো লাগছিল। তো মন্দিরের ছবিটা তুললাম, তারপরে চলে গেলাম মন্দিরের সামনে। এখানে কীর্তন হচ্ছে, তো দিদি ভাইরা গান করছে, নাচ করছে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, এদিকে সন্ধে হয়ে যাচ্ছে, বাচ্চাদের নিয়ে এসেছি, আমাকে বাড়ি তাড়াতাড়ি ফিরতে হবে, না হলে বেশিক্ষণ থাকলে আবার বাচ্চারা ভীষণই দুষ্টুমি করে, সবাই তো জানো এটাই। তো কি করলাম আমি একটু দাঁড়িয়ে থেকে তারপরে বাচ্চাদের নিয়ে মেলাটা ঘুরলাম। এখানে মেলা বসেছে অল্প, মানে বেশি বড়ও না বেশি ছোটও না, কিন্তু মোটামুটি মেলা ভালোই বসেছে। তো চলে গেলাম মেলা ঘুরতে। তো এখানে বাচ্চাদের পুতুল আছে, তারপরে কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, তারপরে খাবারের দোকান আছে, ঘুগনি, ফুচকা, ভুট্টা আছে, পপকর্ন। তারপর এখানে আমার ছেলে তো এই দোকানের থেকে আসবেই না, আমার ছেলে একটা খেলনা দেখেছে, ওটা নেবেই, ভীষণ কান্নাকাটি করছিল। তো আমি ভাবলাম এখানে বেশিক্ষণ থাকা যাবে না। এদিকে মিকি মাউসে উঠেছে, মিকি মাউসে তো ভীষণই মজা পাচ্ছে আমার ছেলে মেয়ে, মানে লাফাতে লাফাতে ওরা যে কী করবে, ওরা তো আসতেই চাচ্ছে না বাড়ি। আর আমি এদিকে তোমাদের সারা মাঠটা ঘুরে দেখালাম। তো বেশি একটা দোকান বসেনি, তবুও মোটামুটি। কিন্তু এদিকে তো আমার ছেলে তো কান্না থামছে না, ও তো আরও বেশি রেগে যাচ্ছে, যতক্ষণ আছে ততক্ষণ আরও বেশি রেগে যাচ্ছে যে এটা নেবো এটা নেবো করে আমাকে ভীষণ ডিস্টার্ব করছে। তো আমি ভাবলাম এবার বাড়ি যাই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও।